اللهم صل على محمد وآل محمد. اللهم صل على محمد وآل محمد. اللهم صل على محمد وآل محمد. اللهم صل.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আজকে আমি প্রথম মাদারীপুর মডেল মসজিদে প্রবেশ করতেছি। আর ইতিপূর্বে আমি প্রবেশ করিনি, কিন্তু বাইরে থেকে দেখছি, খুব ভালো লাগছে। তো আজকে নিজে সশরীরে এত সুন্দর মসজিদে প্রবেশ করলাম এবং এখানে জোহরের নামাজ পড়লাম, খুবই ভালো লাগলো। ভিতরের দৃশ্য, বাইরের দৃশ্য সব কিছু মিলিয়ে অসাধারণ সুন্দর একটা মসজিদ নির্মাণ হয়েছে এবং খুবই ভালো লাগছে। অবশ্য আল্লাহর ঘর দেখলেও ভালো লাগে, ঠিক আছে। আর যদি সেটার ভিতর প্রবেশ করে আল্লাহর শুকরিয়া আদায় করা যায়, নামাজ পড়া যায়, তাহলে তো আরও সুন্দর লাগে। তো মনটা অনেক ভালো লাগতেছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন একবার হলেও দূর থেকে এসে, যারা দূর থেকে দেখতেছেন মসজিদটা দেখবেন এসে এবং এখানে এসে নামাজ আদায় করবেন, দেখবেন মনটা ভালো লাগবে। আর আল্লাহর ঘর অবশ্যই সেটা যেমনই হোক না কেন সুন্দর। তো এই ছিল আজকের ভিডিও। তো এই মসজিদ থেকে কিন্তু আপনি লেকের পাড়টা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এই মসজিদের সামনের যে জায়গাটা আছে, এখান থেকে আপনার বাইরের দৃশ্য এবং লেকের পাড়ের দৃশ্য এগুলো দেখতে কিন্তু খুব চমৎকার লাগে। তো সকলের দাওয়াত রইল, আসবেন আমাদের প্রিয় শহর মাদারীপুর মডেল মসজিদে এসে নামাজ পড়ে যাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
محمد وآل محمد. اللهم صل على محمد وآل محمد. اللهم.